আসসালামু আলাইকুম, হাই গাইস, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আজকে খাওয়া দাওয়া করব। আজকে কি বাসায় রান্না করছে জানি না, আলো এত কম করে, আলো একটু বেশি দিতে হবে না। আহ বাসায় আজকে কি রান্না করছে দেখি, সেইগুলো খাবার খাবো। রাত তো অনেক হয়ে গেছে। আমি এই যে আমি আসছি এই জন্য এই যে দরজা লাগাই দিছে। আমার বউকে আমি দেখাবো না, কারণ বউকে দেখালে যদি ভিডিও বেশি ভিউ হয়ে যায় তাহলে তো আরো সমস্যা। এই জন্য বেশি বউকে দেখাবো না, কখনোই দেখাবো না। এই জন্য দরজাটা লাগাই দিছি। আমি লাগাইনি, আমার ওয়াইফ লাগাইছে। আর এখন ফ্যান চলতেছে, আলো দিছি আপনাদের সাথে, এই জন্য ভিডিও শেয়ার করার জন্য আসছি। আজকে খাবার কি? আজকে খাবার হচ্ছে, ও খাবার গ্যাস তো বন্ধ করে দিছে, গ্যাস বন্ধ করে দিছে, তার মানে রান্না শেষ হয়ে গেছে। তাই রান্না রান্নার কি অবস্থা দেখছেন, রান্নাঘরের কি অবস্থা, সবগুলা এলোমেলো করে রাখছে। আজকে কাজের মানুষ আসেনি, এই যে সবগুলো এগুলো পরে পরিষ্কার করবে। চলেন আগে দেখি আজকে কি রান্না হয়েছে, সেগুলা দেখবো আগে। রান্না আজকে কি হয়েছে। ভাত তো দিয়ে দিছে, আমার ওয়াইফ আবার খুব ভালো, এই যে দেখেন ভাত দিয়ে দিছে। এই যে তরকারি, এগুলা কি তরকারি? আমি যে তরকারিটা আমি যে তরকারিটা সবচেয়ে বেশি অপছন্দ করি সেই তরকারি আজকে রান্না করছে। সেটা হচ্ছে কলা দিয়ে ছোট মাছের চচ্চড়ি, যেটাকে গ্রামের ভাষায় বলে চচ্চড়ি, সেটা রান্না করছে। সেটাই এই যে দেখুন, এই তরকারিটা আমি সবচেয়ে বেশি অপছন্দ করি। এই যে চচ্চড়ি কেমন লাগবে খাইতে সেটা আমি জানি না, তবে এটা আমার সবচেয়ে অপছন্দ। তবে আমি যেটা যেটা চাই সেটা আমার ওয়াইফ করে রাখছে। এখানে ভাত দিয়েছে, এখানে তরকারি দিয়েছে, অন্য কি তরকারি আছে সেটা আমি জানি না। আর এখানে পানি দিয়েছে। এগুলাই আমি চাই যাতে আমার সবগুলা হচ্ছে রেডি থাকে, আমি বসবো আর খাবার খাবো। তা না হলে ভাই আমার মেজাজ কিন্তু গরম হয়ে যাবে। এই জন্যই বউ আগে থেকে আমার তরকারি সবকিছু রেডি করে দিছে। এখন খাওয়া দাওয়ার পালা, আগে হাত ধুতে হবে। এই তো বেসিন বেসিন এখন হাত ধুবো, হাত ধুয়ে খাবার খাইতে বসবো। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখেন সেটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আজকে প্রথম এরকম তরকারি আমি এর আগে কখনোই খাইনি। কলার কলা দিয়ে ছোট মাছের তরকারি আমি কখনোই খাইনি। এই যে ভাতের তরকারিটা নিয়ে নিচ্ছি। আমার ওয়াইফ বলতেছে যে শুধু মাংস খাইলে হবে না, মাংস খাইলে অনেক ধরনের সমস্যা হতে পারে, এজন্য তরকারি নিয়ে নিলাম। এখানে পানি আছে, বসবো। আর আমরা জগে পানি রাখি না, আমরা মূলত বোতলে পানি রাখি। বোতলে পানি রেখে আমরা খাই, কারণ জগে নিলে আমাদের তো এই যে দেখেন আমরা যেটাতে পানি রাখি, নওগাঁতে বিশেষ করে পানি রাখা, পানি পিওর পাওয়া যায় না, এই জন্য ফিল্টারে পানি রাখতে হয়। যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন ধন্যবাদ। সালাম আলাইকুম।